নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি চিকেনের আরও একটি স্ন্যাক্সের রেসিপি। আজ বানিয়ে দেখাবো চিকেন বক্স প্যাটিস। দারুণ ইয়াম্মি খেতে হয়। এটা বানিয়ে আপনারা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন কিংবা সন্ধেবেলায় স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। বাড়ির সকলেই খুব পছন্দ করবে। বানিয়ে নেওয়া যেমন সহজ, খেতেও ভীষণই সুস্বাদু। তাহলে আসুন ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে চিকেন ম্যারিনেট করে নেব। তো সেই কারণে এখানে একটা জায়গার মধ্যে আমি নিয়ে নিয়েছি একদম ছোটো ছোটো করে টুকরো করে নেওয়া দুশো গ্রাম বোনলেস চিকেন। জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর এর সাথে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো, থ্রি ফোর টিস্পুন ভাজা ধনের গুঁড়ো, হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। সব মশলা অ্যাড করার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ জল ঝরানো টক দই। টক দইয়ের পরিমাণটা এখানে একটু বেশি দিলাম। দুশো গ্রাম চিকেনের জন্য এতটা পরিমাণে টক দই দেওয়ার কোনো প্রয়োজন নেই, এক চামচ দিলেই হবে। যেহেতু বাড়িতে একটু বেশি পড়েছিল তো সেই কারণে আমি একটু বেশি করে অ্যাড করলাম। আর এর সাথে দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। চামচের সাহায্যে সব মশলার সাথে চিকেন খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখবো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। এবার প্যাটিস বানানোর জন্য মেখে নেব ময়দা। তো একটা জায়গার মধ্যে আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম ময়দা। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আর ময়ানের জন্য দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। তেল ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল অ্যাড করে একটা সফট do মেখে নেব। ময়দার ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। এটাকেও ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। এদিকে একটা বড় বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে ফাটিয়ে নেব দুটো মুরগির ডিম, সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেব হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো। চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নেব। দুটো ডিম ফেটিয়ে নেওয়ার পর এদিকে ওভেনে আমি বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান। দিয়ে দেব এক চামচ সাদা তেল। তেল প্যানের গায়ে ভালো করে ছড়িয়ে দেওয়ার পর তেল হালকা মাঝারি গরম হয়ে গেলে একটা ডাবু হাতা দিয়ে অল্প পরিমাণে ডিমের মিক্সার তুলে এইভাবে প্যানের উপরে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়ামের মধ্যে রেখে উল্টে পাল্টে অমলেট ভেজে নেব। দুটো ডিম একবারে অমলেট না ভেজে এইভাবে অল্প অল্প করে নিয়ে বেশ কয়েকটা অমলেট ভেজে নেব। প্রথম অমলেটটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি। আবারও ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও একটু ডিমের মিক্সার।
দু নম্বর অমলেটটাও ভেজে নেওয়া হয়ে গেছে, এটাকেও এবার তুলে নেব। আর এইভাবে পরপর আরও কয়েকটা অমলেট আমি ভেজে নেব। ছোট ছোট আকারে প্রায় ছটার মতন অমলেট আমি ভেজে তুলে নিয়েছি। এবার চিকেনের পুর বানিয়ে নেওয়ার পালা, সেজন্য অন্য একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব দু থেকে তিন চামচ সাদা তেল। তেল কড়াইয়ের গায়ে ভালো করে ছড়িয়ে দেওয়ার পর তেল হালকা মাঝারি গরম হয়ে গেলে দিয়ে দেব চার থেকে পাঁচ কোয়া একদম ছোটো ছোটো করে কুচিয়ে নেওয়া রসুন। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব হাফ ইঞ্চি গ্রেট করে রাখা আদা। আদা আমি এখানে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে আদা বাটাও ব্যবহার করতে পারেন। আদা অ্যাড করার পর বেশিক্ষণ ধরে ভাজবো না, কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়ামের মধ্যে রেখে দু থেকে তিন মিনিট ধরে পেঁয়াজ হালকা ভেজে নেব। সাথে সাথেই অ্যাড করে দিচ্ছি একটা ছোটো সাইজের কুচিয়ে রাখা টমেটো, অল্প কুচনো ক্যাপসিকাম, হাফ কাপ কুচনো বাঁধাকপি, একটা কুচনো কাঁচা লঙ্কা। নেড়ে চেড়ে সব সবজি হালকা ভেজে নেব। সাথে সাথেই আমি অ্যাড করে দিচ্ছি একদম সামান্য পরিমাণে লবণ। সবজি ভাজার মতনই লবণ অ্যাড করছি, আর চিকেন কিন্তু লবণ দিয়ে ম্যারিনেট করা আছে। এর সাথে দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়ে সবজি যখন একদম হালকা ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেন। সবজির সাথে চিকেন খুব ভালো করে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট ধরে একটু কষিয়ে নেব, যতক্ষণ না অবধি মশলা থেকে তেল ছাড়তে শুরু করে আর চিকেন ফিফটি পার্সেন্টের মতন সিদ্ধ হয়ে যায়। তিন থেকে চার মিনিট পর দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আবারও একবার নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর চিকেনের মধ্যে যেটুকু জল ছিল সেটাও কিন্তু অনেকটা টেনে গেছে। এই পর্যায়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বাড়িতে থাকা চায়ের কাপ মেপে এক কাপ জল। মিশিয়ে নিয়ে দশ মিনিট ধরে কুক করে নেব, যতক্ষণ না অবধি চিকেন একদম সিদ্ধ হয়ে গিয়ে চিকেনের মধ্যে যে জলটা আছে সেটা পুরো টেনে যায় আর পুরো একদম শুকনো শুকনো হয়ে যায়। সাথে সাথেই অ্যাড করে দিলাম হাফ টিস্পুনের মতন চিনি। চিনিটা অ্যাড করলাম স্বাদের ব্যালেন্স ঠিক রাখার জন্য, আর চিনিটা অবশ্যই দেবেন যেহেতু এর মধ্যে টক দই আছে, স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে, তাই চিনি কিন্তু এখানে স্কিপ করবেন না। খুন্তির সাহায্যে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে চিকেন এইভাবে হতে দেব।
চিকেনের পুর কিন্তু প্রায় হয়ে গেছে, দেখুন আর কিন্তু চিকেনের মধ্যে সেভাবে জল নেই, অনেকটাই পুর শুকনো শুকনো হয়ে গেছে। এই পর্যায়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতাটা অ্যাড করা পুরোপুরিভাবে অপশনাল, থাকলে দেবেন আর না হলে স্কিপ করবেন। মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর পুরো অন্য একটা জায়গার মধ্যে তুলে নেব। পুরোটা প্লেটের ওপরে তুলে নিয়েছি আর একটু ছড়িয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। চিকেনের প্লেটটা সাইডে সরিয়ে রেখে ময়দার ডো থেকে ছোট ছোট মোট ছটার মতন লেচি কেটে নেব। লেচিগুলো কেটে হাত দিয়ে গোল করে নেওয়ার পর এবার বেলে নেব। অল্প একটু এপিট ওপিট করে দুটো পিঠে শুকনো ময়দা ছড়িয়ে বেশ পাতলা করে চওড়া করে বেলে নেব। পারফেক্ট যে গোল করে বেলতে হবে তা কিন্তু নয়, একটু পাতলা আর চওড়া করে বেললেই কিন্তু হবে। দেখুন বেশ পাতলা করে কিন্তু বেলে নিয়েছি, এরকমই বেলে নেবেন। এবার এর ওপরে দিয়ে দেব ভেজে রাখা ডিমের অমলেট। অমলেটটা মাঝখানে বসিয়ে দেওয়ার পর ঠিক ওর ওপরে আমি দিয়ে দেব দু চামচ চিকেনের পুর। এবার চারদিক থেকে রেক্টাঙ্গুলার শেপে ভাঁজ করে নেব। ব্রাশের সাহায্যে কিনারাগুলোতে এইভাবে অল্প অল্প জল লাগিয়ে বাকি দিকগুলো একইভাবে ভাঁজ করে নেব। হালকা হাতে এইভাবে প্রেস করে চেপে বসিয়ে দেব যাতে ভাজার সময় না খুলে যায়। ঠিক একইভাবে ওপর নিচেও অল্প অল্প করে জল লাগিয়ে আবারও আমি দুটো দিক ভাঁজ করে নেব। ভেজে নেওয়ার জন্য একটা চিকেন বক্স তৈরি হয়ে গেছে, আর বাকিগুলোও ঠিক একইভাবেই বানিয়ে নেব। এগুলো বানাতে একটু সময় লাগে, বানিয়ে নেওয়ার পর কিন্তু খেতে দারুণ হয়। আরও একটা চিকেন প্যাটিস তৈরি হয়ে গেছে, এবার ভেজে নেওয়ার পালা। ভাজার জন্য ফ্রাই প্যানে আগে থাকতে সাদা তেল দিয়ে দিয়েছি। এগুলো সব স্যালো ফ্রাই করে নেব। আপনারা চাইলে কিন্তু কম তেলেও ভেজে নিতে পারেন, যেভাবে আমরা পরোটা ভাজি। আবার চাইলে ডুবো তেলে ডিপ ফ্রাইও করে নিতে পারেন। আমি এগুলো স্যালো ফ্রাই করছি। তেল মাঝারি গরম হয়ে গেলে সবার প্রথমে তিনটে দিলাম, উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। একবারে সবগুলো ভাজছি না, দুটো ব্যাচে ভাজবো, কারণ সবগুলো একবারে ধরবে না। খুন্তির সাহায্যে এইভাবে হালকা হাতে প্রেস করব যাতে চারদিক থেকে ভাজা হয়, কিনারাগুলো যেন কাঁচা না থাকে।
গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়ামের মধ্যে রেখে এইভাবে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নেব। প্রথম ব্যাচের তিনটে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার চিমটের সাহায্যে ভালো করে তেল ঝরিয়ে একটা একটা করে তুলে নেব। প্যাটিসগুলো ভেজে আমি একটা টিস্যু পেপারের উপরে তুলে নিয়েছি, যাতে যেটুকু এক্সট্রা অয়েল লেগে আছে সেটা পুরোপুরি ঝরে যায়। আর একইভাবে আবারও তিনটে প্যাটিস তেলের মধ্যে ছেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। খেতে ভীষণই ভালো হয়, তাই অনুরোধ রইল রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। দ্বিতীয় ব্যাচেরগুলোও ভেজে নেওয়া হয়ে গেল, এগুলো এবার তুলে নেব। সন্ধেবেলায় গরম গরম চিকেন বক্স প্যাটিস আর তার সাথে একটু স্যালাড আর টমেটো সসের সাথে পরিবেশন করব। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।